এবার জাতীয় দলের হয়ে খেলার অনুমতি পেলেন সাকিব। দীর্ঘদিন ধরে দেশে নেই সাকিব আল হাসান। জাতীয় দলে ফিরতে পারবেন কিনা তা নিয়েও ছিল শঙ্কা। তবে জাতীয় দলে ফেরার দরজা সাকিবের জন্য একেবারে বন্ধ হয়ে যায়নি। তার বিষয়ে বোর্ড আলোচনা করেছে। সাকিব যদি ফিট এবং অ্যাভেলেবল থাকেন তাহলে নির্বাচক প্যানেল জাতীয় দলে সাকিবকে বিবেচনা করবে। শনিবার বিসিবির সভা শেষে বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। সাকিব আল হাসানকে জাতীয় দলের ফেরানোর পাশাপাশি কেন্দ্রীয় চুক্তিতেও ফেরানোর ব্যাপারে আলোচনা হচ্ছে। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে এবার জায়গা পাচ্ছেন মোট সাতাইশ জন ক্রিকেটার। এই বিষয়টিও নিশ্চিত করেছেন ক্রিকেট বোর্ড। সাকিব আল হাসানের ব্যাপারে আমজাদ হোসেন বলেন, আমাদের বোর্ডে সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা করা হয়েছে। বোর্ড সম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সাকিব যদি অ্যাভেলেবল থাকেন, ফিটনেস থাকে এবং ভেন্যুতে উপস্থিত থাকার মতো পরিস্থিতি থাকে, তাহলে নির্বাচক প্যানেল তাকে জাতীয় দলে ফেরার জন্য বিবেচনা করবেন। এছাড়া ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও খেলতে পারবেন সাকিব। তিনি আরও বলেন, সাকিব অন্যান্য বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারবে। বোর্ড তাকে অনাপত্তিপত্র দেবে প্রয়োজন অনুযায়ী। হোম এবং অ্যাওয়ে সব সিরিজের জন্য নির্বাচক প্যানেল তাকে বিবেচনা করা হবে।